বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত একটি নতুন ভিডিওতে। আমরা পার্সেন্টেজ শেষ করেছি সুবীর দাস স্যারের সিরিজে, অনুপাত সমানুপাত মানে রেশিও প্রপোর্শন শেষ করেছি, শতকরা শেষ করেছি। এরপর আমাদের থার্ড টপিক হচ্ছে তোমার লাভ ক্ষতি। লাভ ও ক্ষতি মানে যেটাকে আমরা ইংরেজিতে বলি প্রফিট লস। চলো আগেরগুলো যেভাবে যত্ন করে সলিউশনগুলো করিয়েছি এটাতে যত্ন করে করবো। প্রথম কাজ কি, আজকের ভিডিওতে বোঝাবো এবং দু একটা অঙ্ক করাবো, বাকি পরের দিন থেকে র্যান্ডম এক দুই করে করে শুরু হবে। চলো শুরু করি। আর যাদের পিডিএফ এর প্রয়োজন তারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন করতে পারো, অথবা কিউআর কোড স্ক্যান করে জয়েন হতে পারো। চলো লাভ ক্ষতি প্রথমে বোঝায় একটু। দেখো, যখন লাভ ক্ষতি চ্যাপ্টারটায় আসবো আমাদের কয়েকটা জিনিসকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে তোমার ক্রয় মূল্য। ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কি? যে টাকায় আমি জিনিসটা কিনছি আর কি, মানে আমি একজন দোকানদার, আমি কোথার থেকে জিনিসটা নিয়ে আসছি, যে টাকায় কিনছি, এটাকে ইংরেজিতে বলে কস্ট প্রাইস, বা আমরা শর্ট ফর্মে এটাকে সিপি বলি। যেটা হোক তুমি বলতে পারো, ক্রয় মূল্য বলতে পারো, কস্ট প্রাইস বলতে পারো, সিপি, তোমার যেটা সুবিধা। আরেকটা কি, যেটাতে আমি কাউকে বিক্রি করবো, আমি একজন দোকানদার, আমি কাউকে বিক্রি করব, বিক্রয় মূল্য। এটা তো বুঝতে কোনো অসুবিধা নেই, বিক্রয় মূল্য। এটাকে ইংরেজিতে আমরা কি বলছি? সেলিং প্রাইস, সেলিং প্রাইস বা কি এসপি। দুটো টার্ম আমাদের মনে হলো। এক হলো ক্রয় মূল্য, যে টাকায় আমি জিনিসটা কিনছি, মানে আমি একজন দোকানদার হিসাবে সবসময় নিজেকে দেখছি, আমি যে টাকায় জিনিসটা কিনছি সেটা হচ্ছে ক্রয় মূল্য, আর আমি যে টাকায় বিক্রি করছি সেটা হচ্ছে বিক্রয় মূল্য। এরপরে আরেকটা, আর দুটো কি, একটা হচ্ছে লাভ, বা এটাকে আমরা ইংরেজিতে প্রফিট বলি। লাভ কি, আমি কোনো জিনিস কিনে পরে বিক্রি করছি, কিনে পরে বিক্রি করছি। আমি দোকানদার তো এমনি বসে নেই যে জাস্ট র্যান্ডম বসে আছে, আমার তো কিছু একটা দরকার আমার ঘর চালানোর জন্য। আমি কি, তাহলে কি আমি নিশ্চয়ই আমি বিক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি হবে, কারণ আমি কিছু একটা টাকায় বিক্রি করছি এবং কিনছি আর একটা টাকায় আমি বিক্রি করছি, তাহলে আমার তো টাকার পরিমাণটা কিছু বেশি হতে হবে, না হলে আমি ফালতু দোকানটা খুলে কেন বসে থাকছি, আমার তো ঘর সংসার আছে, চালাতে হবে। তাহলে কি লাভ, লাভ কখন হবে? লাভ তখনই হবে যখন তোমার বিক্রয় মূল্যটা বেশি হবে আর কি, বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের চেয়ে বেশি হবে। এটা একদম বাচ্চা ছেলেও বুঝে যাবে, বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের থেকে বেশি হবে, বিক্রয় মূল্যটা বেশি, যেদিকে এই সাইনটা, যেদিকে মুখটা খোলা থাকে সেদিকটা বড়, ক্রয় মূল্য। বা তুমি ইংরেজিতে লিখতে পারো এটা SP, SP greater than CP, তখন তোমার লাভ হবে। আর একটা কি হয়, ক্ষতি।
বা এটাকে আমরা লস বলি। লস কখন হবে? যখন আমার কেনাটা বেশি পড়ছে, বেচাটা কম হচ্ছে। ধরো আমি সবজি কিনে বসেছি, সবজির ক্ষেত্রে ব্যাপারটা বেশি হয়। সবজিটা ধরো সকালবেলায় আমি ফ্রেশ কিনে আনলাম, সারাদিন রোদ খেলো আর খেলো, তাহলে সবজির আমার রং চটকে গেলো আর গেলো, কাস্টমারও বেশি আছে না, তাহলে আমি যদি সবজিটা রেখে দিই আমার লস হবে, মানে কোনো কিছু লাভ হবে না, তাহলে আমি কম দামে বিক্রি করলাম। আমি ধরো একটা সবজি 10 টাকায় কিনে এনেছি, 10 টাকা কিলো কিনে এনেছি, আমি ভেবেছিলাম হয়তো 12 টাকা কিলো বিক্রি করবো, কিন্তু কি বিক্রি হচ্ছে না দেখে আমি সেটাকে 6 টাকা কিলো বিক্রি করে বেরিয়ে গেলাম, তাহলে কি আমি 4 টাকা লস করে এলাম। লস কখন হবে? লস তখনই হবে যখন তোমার ক্রয় মূল্যটা বেশি হবে আর কি, ক্রয় মূল্যটা বেশি হবে বিক্রয় মূল্যের থেকে। ক্রয় মূল্য সিপিটা আমার বেশি হবে লসের ক্ষেত্রে এসপির চেয়ে। এটা হচ্ছে তোমার নিয়ে লিখে রাখো দু একটা জিনিস, এগুলো লিখে রাখো, নোট বানিয়ে রাখো, কারণ একদম শুরু থেকে পড়াচ্ছি তো। চলো এরপরে আসা যাক প্রফিট, যেটা এই লাভটা কি করে আমরা বার করব। প্রফিট বা লাভ, এটা যদি আমাকে টাকায় বলে যে কি করে বার করব, কি হবে? কি বললাম, লাভের ক্ষেত্রে আমার সবসময় বিক্রয় মূল্যটা বেশি হবে, তাহলে কি আমার selling price minus cost price, আমি যে টাকায় বিক্রি করছি আর যে টাকায় কিনছি তাদের ডিফারেন্সটাই তো আমার লাভ। লাভের ক্ষেত্রে আমার সেলিং প্রাইসটা বেশি হবে, এটা হচ্ছে আমার লাভ। আর কি ক্ষতির ক্ষেত্রে কি হবে? ঠিক উল্টোটা, ক্ষতি বা লস। ক্ষতি বা লসের ক্ষেত্রে কি আমার সিপিটা বেশি হবে, কস্ট প্রাইসটা বেশি হবে আমার বিক্রয় মূল্যের থেকে, তাই তো আমার ক্ষতি হচ্ছে। সিম্পল ফর্মুলা, এটা ফর্মুলা না, এটা তোমার কাজে লাগবে আর কি সেই জায়গাতে। এখান থেকেও তুমি সমীকরণ চেঞ্জ করে আর করে তুমি বিক্রয় মূল্য বার করতে বলো। ধরো কোনো জিনিসে তোমার বলে দিল যে ক্রয় মূল্যটা এত, এত টাকা লাভ হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য কত, সেই হিসাবে কি তুমি এখানে দাঁড়াও কালারটা চেঞ্জ করি, তোমাকে এখানে যদি বলে যে বিক্রয় মূল্যটা বার করো, বিক্রয় মূল্য সমান তুমি কি করবে তখন, আমার যে টাকায় আমি কিনেছি আর যে টাকাটা আমি লাভ করছি সেই টাকাটা সেটাই হচ্ছে আমার তোমার বিক্রয় মূল্য। ক্ষতির ক্ষেত্রেও সেম ইয়েটা হবে। ক্ষতির ক্ষেত্রে যদি তোমাকে এখানে বিক্রয় মূল্যটা বলতে বলে, তাহলে তুমি বিক্রয় মূল্যটা কী হবে, কস্ট প্রাইসের থেকে যে টাকাটা তুমি কমে বিকছো, কস্ট প্রাইস মাইনাস লস। সমীকরণের উল্টাউল্টি চেঞ্জ করে এই সাইন চেঞ্জ এদিকে এদিকে করলেই তোমার এটা কাজ হয়ে যাবে। ওকে, এটা হলো লাভ ক্ষতির। এমন একটা কন্ডিশন হয় যখন ধরো আমি যে টাকায় কিনলাম আমি সেই টাকাতেই বিক্রি করলাম, আমার কস্ট প্রাইসটা তোমার বিক্রয় মানে সেলিং প্রাইসের সমান, মানে আমার কোনো লাভও হলো না ক্ষতিও হলো না, কস্ট প্রাইস সমান বিক্রয় মূল্য, আমি যে টাকায় কিনেছি আমি সেই টাকাতেই বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। এই সময় কি কোনো লাভও হবে না, কোনো লাভও হবে না এবং কোনো ক্ষতিও হবে না।
এই ক্ষেত্রে। তাহলে কি কস্ট প্রাইস সমান বিক্রয় মূল্য, no profit no loss condition, এটা no profit no loss condition, বুঝতে পারছো? এরপরে যে সূত্রগুলো কাজে লাগে সূত্রগুলো তুমি এখানে লেখো। একটা হচ্ছে প্রফিট পার্সেন্টেজ, আমি কত পার্সেন্ট লাভ হলো, ওইটা তো আমি প্রফিটটা আগেরটাতে কি করলাম, প্রফিটটা আমার টাকায় কতটা হলো সেইটা বার করলাম। এবারে প্রফিটটা পার্সেন্টেজে যে কত শতকরা আমার কত লাভ হচ্ছে। ধরো আমি একজন খুব বড় দোকানদার, আমি যদি বলে দিই যে আমি 1 কোটি টাকার বিক্রি করে আমি 3 কোটি টাকা, মানে 1 কোটি টাকা জিনিসটা কিনে আমি ওটা 5 কোটি টাকায় বিক্রি, 4 কোটি টাকা আমার লাভ হচ্ছে, তাহলে কি লোকের কাছে শুনতে একটা মানে বিরাট ব্যাপার, 4 কোটি টাকা লাভ করেছে রে বাবা, তাহলে তো মানে একটু হিংসা হবে আর হবে। তাহলে আমি কি বললাম, আমার 20% লাভ হচ্ছে, তাহলে পার্সেন্টেজ এবারে হিসাব করো কী লাভ হচ্ছে না হচ্ছে, আমি তো কিছু বলছি না। তাহলে প্রফিট পার্সেন্টেজ এইটা বার করবো কী করে, পার্সেন্টেজের চ্যাপ্টারে পার্সেন্টেজ বার করার নিয়ম করছি। তাহলে এটা কি প্রফিট পার্সেন্টেজ যখন বলবো তখন এটা প্রফিট যেটা হবে আমার, প্রফিট যেটা হবে ডিভাইডেড বাই সিপি মানে কস্ট প্রাইস, লাভ সবসময় আমার কস্ট প্রাইসের উপরে হবে, ইন্টু 100। এটা হচ্ছে আমার প্রফিট পার্সেন্টেজ। বা এটাকেও তুমি একটু ভালোভাবে যদি লিখতে পারো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য। লাভ সবসময় ক্রয় মূল্যে হবে, কিন্তু যখন বিক্রয় মূল্যে হবে তখন বলে দেবে যে এটা লাভটা বিক্রয় মূল্যের উপরে। এটা হচ্ছে প্রফিট পার্সেন্টেজ। সেমভাবে তুমি লসটা বার করো, লস পার্সেন্টেজ, এখানে কি হবে, সেম প্রফিট এবং লস সবসময় তোমার ক্রয় মূল্যের উপরে হবে, loss divided by cost price into 100। Loss কখন হয়, যখন আমার কস্ট প্রাইসটা বেশি থাকে, cost price minus selling price divided by CP into 100। বোঝা গেল? এই ফর্মুলাগুলো লিখে রাখো, এই ফর্মুলাতেই কাজ হবে, বুঝতে পারছো তো? এত তখন ডিটেলসে রাখবো না, ডাইরেক্ট করে বেরোবো, লিখে রাখো, নাহলে স্ক্রিনশট নিয়ে নাও, নাহলে টেলিগ্রাম থেকে জয়েন হয়ে পিডিএফ পেয়ে যাবে তুমি, এটার আমি প্রোভাইড করে দেবো। এরপরে আর দু একটা জিনিস পড়তে হয়, একটা হচ্ছে তোমার মার্ক প্রাইস, বা এটাকে তোমার আমরা বলি ধার্য মূল্য বাংলাতে। ধার্য মূল্য কোনটা? যেটা আমাদের দোকানে লেখা থাকে, স্টিকারগুলো চিটানো থাকে না বিভিন্ন জায়গায়, বা এমআরপি যেটা লেখা থাকে যে কোনো প্যাকেটে, বা শাড়ি জামা কাপড়ের দোকানে দেখবে স্টিকার চিটানো থাকে কত দাম, ওইটা ধার্য মূল্য, যে একটা ধার্য আমি করেছি ওইটাকে মার্ক প্রাইস বা ধার্য মূল্য বলা হয়, বা ওটাকে আমরা শর্ট ফর্মে এমপি হিসাবে ডিনোট করি, মার্ক প্রাইস। ওকে, আরেকটা কনসেপ্ট হয় যেটা হচ্ছে মার্কআপ।
মার্কআপটা কি, আমি কস্ট প্রাইসের কতটা উপরে বাড়িয়ে রাখলাম। ধরো আমার কস্ট কোনো একটা জিনিস আমার কেনা পড়েছে 100 টাকায়, আমি হয়তো সেটা একটা মার্কআপ মানে স্টিকার একটা চিটিয়ে রাখলাম 150 টাকায়। এই যে 50 টাকার ডিফারেন্সটা না, এই 50 টাকাটাকে তোমার মার্কআপ বলা হয়, যে আমি 50 টাকা বাড়িয়ে আমি ধার্য মূল্যটা রাখলাম। ওকে, মার্কআপ, এই মার্কআপটা, এটা হচ্ছে মার্কআপ, বোঝা গেল। এরপরে যদি তোমাকে মার্কআপটা বার করতে হয়, কি করে তুমি বার করবে? অনেক সময় মার্কআপটা বলে দেয় যে কত টাকা তুমি বাড়িয়ে রাখলে, সেটা কি করে হবে? যেটা তোমার যে মার্ক প্রাইস, যে দামটা তুমি করেছো, এই যে এই 50 টাকাটা কী করে বেরোলো, এই 150 টাকাটা আমি বাড়িয়ে রেখেছি আর যেটা আমার কস্ট প্রাইস সেটা, তাহলে আমার কি মার্ক প্রাইস এমপি, এই mark price minus cost price, যত টাকা যতটা পরিমাণ হচ্ছে সেটা হচ্ছে আমার মার্ক প্রাইস। ওকে, একটা হয় তোমার মার্কআপ পার্সেন্টেজ, মানে কত পার্সেন্ট বাড়িয়ে রেখেছি, মার্কআপ পার্সেন্টেজ কত পার্সেন্ট তুমি বাড়িয়ে রেখেছো। তাহলে এটা কি markup divided by CP into 100। এই মার্কআপটা কি দেখো এখানে বার করে রেখেছি, MP minus CP, MP minus CP divided by CP into 100। এটা হচ্ছে তোমার মার্কআপ পার্সেন্টেজ। বোঝা গেল? ক্লিয়ার? এটাও ছবি তুলে রাখো, কাজে লাগবে। এরপরে একটা কোন ইয়ে হয়, সেটা হচ্ছে ডিসকাউন্ট, মানে ছাড়। ডিসকাউন্ট তো সবাই বোঝো, ছাড়। এটাকে আমরা ডি দিয়ে ডিনোট করি ডিসকাউন্টটাকে। ডিসকাউন্ট কি, ধরো 100 টাকায় তুমি একটা জিনিস তোমার কেনা পড়েছে, দোকানদার করেছে কি ওটা তোমাকে মানে 150 টাকা সে ধার্য মূল্য করেছে, মানে 150 টাকা স্টিকার লেখানো আছে। তুমি বললে 150 টাকা দাদা কিছু কম করুন, বার্গেনিং করলে আর কি, মানে দরদাম করা করে করলে, সে বললো ঠিক আছে যাও, তোমাকে আমি 20 টাকা কমাই দিলাম। তাহলে তোমার কেনা কত পড়লো 130 টাকা, তুমি ছাড় কত টাকা পেলে? 20 টাকা পেলে। এই ছাড়টা সবসময় কিন্তু এই মার্ক প্রাইসের উপরে হয়, বুঝতে পারছো? ছাড়টা সবসময় মার্ক প্রাইসের উপরে হয়, 20 টাকা তুমি ছাড় পেলে। ওকে, তাহলে ডিসকাউন্ট সমান যদি তোমাকে বলে কি হবে ডিসকাউন্ট, আর এখানে যা ঢাকটা বাজছে আজকে, ওই বাজনার বাজছে, ওই ভুজনগর আছে পাশের বাড়িতে আর কি। ডিসকাউন্ট সমান হচ্ছে মার্ক প্রাইস, যে টাকাটা মার্ক প্রাইস মাইনাস তোমার সেলিং প্রাইস। এই যে এই টাকাটা তুমি কিনে নিয়ে এলে 130 টাকা, তাহলে এটা কি সেলিং প্রাইস, Selling price. তো এটাকে ছোট ডিসকাউন্ট ডি সমান এমপি মাইনাস এসপি। লিখে রাখো, এইগুলোও লিখে রাখো, এগুলো কনসেপ্ট, এগুলো পাবে না সবাই এতটা ডিটেলসে ডেপথে বোঝায় না, হ্যাঁ ডাইরেক্ট অঙ্ক করে বের হয় ডিসকাউন্ট। তাহলে বুঝতে পারছো? বা তুমি আরেকটা ভাবে তুমি এখানে লিখতে পারো যে মার্ক প্রাইসটা, যেটা মার্ক প্রাইসটা আগের বারে ধরো কস্ট প্রাইসের টার্মে ডিনোট করেছিলাম, এই যে মার্ক প্রাইসটা যে এমপি মাইনাস সিপি, এটা হচ্ছে মার্ক প্রাইস। তুমি মার্ক প্রাইসটা তুমি সিপির টার্ম, এই এসপির টার্মেও ডিনোট করতে পারো। মার্ক প্রাইস সমান যে টাকাটা তুমি বিক্রয় করলে, মানে তুমি কিনে নিয়ে এলে আর তুমি যত টাকা ডিসকাউন্ট পেয়েছো, তাহলে সেইটা তুমি পেয়ে গেলেই তুমি মার্ক প্রাইসটা পেয়ে যাবে আর কি। বোঝা গেল? এরপরে যেটা হয় সেটা হচ্ছে ডিসকাউন্ট পার্সেন্টেজ। আগেরটা কি ডিসকাউন্টটা তুমি নর্মাল টাকাতে কত ডিসকাউন্ট, কিন্তু এখানে পার্সেন্টেজ, আমাদের এখানে পার্সেন্টেজ কাজ নিয়ে হবে ডিসকাউন্ট পার্সেন্টেজ। ডিসকাউন্ট পার্সেন্টেজ সেটা কি টোটাল কত টাকা তুমি ডিসকাউন্ট পাচ্ছ ডিভাইডেড বাই মার্ক প্রাইস, মানে যে টাকাটা ধার্য আছে। সবসময় কি বললাম, ডিসকাউন্ট তুমি মার্ক প্রাইসের উপরে সবসময় হবে, লাভ বা ক্ষতি কস্ট প্রাইসের উপরে হয় এবং ডিসকাউন্টটা হয় মার্কেট প্রাইসের উপরে, ইন্টু 100। এটাকেই তুমি ডিসকাউন্টের ফর্মুলাটা আগে কি লিখলে, MP minus SP divided by MP into 100। বোঝা গেল? এইটা হচ্ছে তোমার ডিসকাউন্ট পার্সেন্টেজ। তাহলে কি আমি যদি একটা ইয়েতে ডিনোট করি, ধরো এই তোমার কোথাও না কোথাও সেলিং প্রাইসটা তোমার হচ্ছে কমে, ধরো এখানে আমার হচ্ছে কস্ট প্রাইস, এখানে আমার মার্কেট প্রাইস, সেলিং প্রাইসটা তোমার কোথাও না কোথাও একটা মধ্যেখানে, কি তুমি ধরো কস্ট প্রাইসের উপরে তুমি যে টাকাটা প্রফিট করছো, ধরো প্রফিটে তো বিকছো, প্লাস যে টাকাটা তোমার প্রফিট হবে, যত টাকায় বিকে তুমি প্রফিট হবে, বিক্রি করলে তো তোমার প্রফিট, না হলে পড়ে থাকলে তো তোমার কোনো প্রফিট নেই, যে তুমি মার্ক করে রেখে দিয়েছো মানে এটা আমার প্রফিট, এরকম তো কোনো ব্যাপার নেই। তুমি কস্ট প্রাইসের উপরে যে টাকাটা বিক্রি করেছো, মানে যত টাকায় বিক্রি করেছো সেই অন্তরটা হচ্ছে প্রফিট, আর মার্কেট প্রাইসের ইয়েতে তুমি যত টাকা ছাড় দিয়েছো সেটা হচ্ছে তোমার ডিসকাউন্ট। তাহলে কি আমার সেলিং প্রাইসটা কোথাও এই মধ্যেখানে আর কি, এইটা মাথায় রাখবে যে সেলিং প্রাইসটা আমার সবসময় কোথাও একটা মধ্যেখানের ব্যাপারে থাকে, ঠিক আছে? যে এত টাকা আমার, এত টাকা প্রফিট হয়েছে, এত টাকা ইয়ে, এগুলো নিয়ে অঙ্ক এলে তুমি বুঝতে পারবে আর কি। আমি জাস্ট শুধু ফার্স্ট কনসেপ্টটা বোঝাচ্ছি। আরেকটা ফর্মুলা কি সচরাচর, যেটা ডাইরেক্ট ফর্মুলা ফেললে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে, একটা হচ্ছে তোমার cost price divided by market price সমান 100 মাইনাস ডিসকাউন্ট, মানে যত পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে, ডিসকাউন্ট ইন পার্সেন্ট, আর 100 100 প্লাস প্রফিট, কত টাকা প্রফিট হচ্ছে। এই ফর্মুলাটা খুব ইম্পর্ট্যান্ট। ডিসকাউন্টের অঙ্কতে এগুলো মানে ফর্মুলা ফেলবে আর উত্তর হবে, এই ফর্মুলাটা মনে রাখবে। যেহেতু আমি ফর্মুলা বেসিক আমি অঙ্ক করাই না, আমি রেশিও মেথড আমার মানে বেস্ট মেথড লাগে সব জায়গার থেকে, রেশিও মেথড। ওই রেশিও মেথডে আমি অঙ্ক করাবো, কিন্তু কি ফর্মুলাটা জেনে রাখা, কোনো সময় যদি ভুলে গেলে রেশিও মেথড তো মাথায় কাজ করছে না, কোথায় কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তখন এই ফর্মুলাটা কাজে লাগবে। এই ফর্মুলাটা লিখে রাখো। এই যে কনসেপ্টগুলো লেখালাম এগুলো সবগুলো লিখে রাখো নিজের খাতাতে, এরকম পাবে না কোথাও কনসেপ্ট। হ্যাঁ চলো তাহলে আজকে তিনটা অঙ্ক করাবো সুবীর দাস স্যারের প্রথম 1 2 3, কারণ এই চ্যাপ্টারটা তোমার টোটাল 103টা অঙ্ক আছে, 103টা অঙ্ক আছে। তাহলে আমি আজকে তিনটা করাবো, বাকি 100টা পরে করাবো। একটা আমি তাহলে তোমাকে এক সেকেন্ড ফাঁকা স্লাইড আছে বোঝায়। ধরো আমি একটা জিনিস, আমি একজন দোকানদার বা তুমি ধরো যে ভিডিওটা দেখছো তুমি একজন দোকানদার, এই দেখো সুন্দর হাসছে, তুমি করেছো কি একটা জিনিস তুমি 200 টাকায় তোমার কেনা পড়েছে, তাহলে কেনা যে টাকাটা পড়েছে সেটা হচ্ছে তোমার সিপি, তুমি এটা কেনা পড়েছো, তুমি এটা বিক্রি করেছো 250 টাকায়, 250 টাকায়, কিন্তু তুমি ধার্য করে রেখেছিলে 300 টাকায়, 300 টাকা তুমি ধার্য করে রেখেছিলে, মানে স্টিকারটা দিয়ে রেখেছিলে, কেউ এসে বার্গেনিং করে নিয়ে গেছে। এখানে তুমি প্রফিট বা লস বার করো। তাহলে প্রফিট বা লস কী করে, আমার কেনা পড়েছে 200 টাকায়, আমার বিক্রি করেছি 50 টাকায়, আমি প্রফিট কত টাকা করেছি? প্রফিট প্রথমবারের জন্য লিখে লিখে দেখাচ্ছি, প্রফিট আমার কত, 250 মাইনাস 200, 50 টাকা আমার প্রফিট। কি বলেছি, প্রফিট সবসময় আমার কস্ট প্রাইসের উপরে, সরি একটু বন্ধ করছি নাহলে করে আশা করি আর আওয়াজটা আসবে না, একটু কম আসবে হয়তো। দেখো আমার লাভ কি হলো, প্রফিট হলো আমার 50 টাকা, কিন্তু আমি কি বললাম, লাভ যদি আমার পার্সেন্টেজ বার করতে হয় কত পার্সেন্ট প্রফিট, তাহলে কি 50 টাকা প্রফিট হয়েছে আমার 200 টাকার উপরে, ইন্টু 100, দুটো শূন্য দুটো শূন্য কাটো, 2, আমার 25% আমার প্রফিট হয়েছে, 25% লাভ হয়েছে। কত টাকা, কত পার্সেন্ট আমি ছাড় দিয়েছি, 300 টাকার জিনিস আমি ছাড় দিয়েছি 50 টাকা, 50 টাকা ছাড় দিয়েছি। ছাড়টা কিসের উপরে হয় সবসময় বলেছিলাম মার্কেট প্রাইসের উপরে। 300, দুটো শূন্য দুটো শূন্য কাটো, ভাগ করতে হবে, 3 1 3, 2 2 3 6 18, 3 6 8, ওই 16.66% আমি ডিসকাউন্ট দিয়েছি, ছাড় দিয়েছি আর কি। এতটা হচ্ছে আমার ডিসকাউন্ট, এত পার্সেন্ট দিয়েছি আর এত পার্সেন্ট ছাড় দিয়েছি।
এইভাবে পরে তো 100টা অঙ্ক আছে, করতে করতে সব বুঝে যাবে, শুধুমাত্র আজকে একটা র্যান্ডম এক্সাম্পল দিয়ে বোঝালাম। চলো নেক্সট, প্রথম অঙ্ক দিয়ে আজকে। এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কেনে, তার উপরে 400 টাকা খরচ করে। সে রেডিওটা 1500 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? দেখো, একটা রেডিও সে 800 টাকায় কিনেছে, প্রথম অঙ্কটা করে দিচ্ছি, 800 টাকায় কিনেছে, এরপর 400 টাকা তো সে খরচা করছে তার উপরে, বা সে তো লাভ করার জন্য কিনেছে, নর্মাল তো নয় যে আমি যে টাকাটা খরচা করছি সে টাকায় বিক্রি করে দেবো। 400 টাকা সে আরও পকেট থেকে নিজে দিয়েছে, তাহলে টোটাল ওর খরচা কত হচ্ছে? কিনেছে 800 টাকায় 400 টাকা, 1200 টাকায় সে টোটাল পড়েছে। তাহলে এই 1200 টাকাটা হচ্ছে আমার তোমার কস্ট প্রাইস ধরতে হবে, কারণ কি এই তো নিজের পকেট থেকে করেছে, ঘর থেকে তো দেবে না 400 টাকাটা। 1200 টাকা কস্ট প্রাইস। আর এখানে কি বলেছে, রেডিওটি 1500 টাকায় বিক্রি করছে, এই 1500 টাকাটা হচ্ছে তোমার এসপি। তাহলে কি আমরা প্রফিটের সময় কি বলি, কিনেছে 1200 টাকায়, বিক্রি করছে 1500 টাকায়, লাভ কত টাকার হচ্ছে? আরে এই শূন্যটা ভালো করে দিই, লাভ হচ্ছে 300 টাকা। এবারে লাভ সবসময় কিসের উপরে বলি? কস্ট প্রাইসের উপরে। এটা কস্ট প্রাইস, এটা সেলিং প্রাইস, 1200 টাকা ইন্টু 100, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, 3 100, 3 4 12, 4 1 4, 25, 25% আমার লাভ হয়েছে এটার। কোন অপশানে আছে? অপশান সি হচ্ছে আমার এটা সঠিক উত্তর। বোঝা গেল? প্রথম অঙ্কটা একটু সোজা দিতে পারতো, এরা সেই ঘুরিয়ে দিচ্ছে। এই সুবীর দাসের এইটাই, ওরা অর্গানাইজ করতে চায় না একটু কোনো, শুধুমাত্র যেখানে র্যান্ডম র্যান্ডম অঙ্ক ফেলে, যে একটা সিরিজে যাবো যে প্রথমে একটু সোজা, তারপরে কঠিন, তারপরে কঠিন, এরা সেই প্রথম থেকে হ্যাপাজার্ড করে দিচ্ছে, এইখানে একটা সোজা ওখানে একটা কঠিন, এই জন্য এই বইটার একটু দোষ আছে আর কি। চলো নেক্সট, একটি দ্রব্যের ক্রয় মূল্য 7840 টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? করো। এটা প্রথমটাই ক্যালকুলেটিভ দিয়েছে, এই জন্য এই বইটাকে আমার বিরক্ত লাগে যে শুধু ক্যালকুলেটিভ দিয়েছে। চলো করি, এটা ক্যালকুলেশন আছে। দেখো 7840 টাকায় ক্রয় মূল্য, এটা হচ্ছে সিপি, কি 7% লাভে, তাহলে এটার উপরে 7% লাভ, এইটা সবসময় আমরা ক্রয় মূল্যটাকে 100% ধরবো, এটা ডিভাইডেড নয়, এটা ক্রয় মূল্যটাকে আমি 100% ধরেছি। এবারে আমি 7% প্রফিট করেছি, তাহলে কি আমি 107% টাকায় আমি বিকবো, তাহলে ডাইরেক্ট তুমি গুণ করো 7840 গুণিত 107%, এই শূন্য এই শূন্য কাটলো, উপরে গুণ করতে হবে, নয় দিয়ে দিয়েছে 3 সংখ্যার গুণ, 7 4 28, ইউনিট ডিজিটে হবে 8। ও বাবা, এই 8-এ সবগুলোই রয়েছে, এইটা হবে না, ডেসিমেল উত্তর হবে, এই অপশানটা বাদ প্রথমে। চলো অপশান এলিমিনেট করেই করবো। 7 8 4 107, গুণ করতেই হবে, কিচ্ছু করার নেই, সবটা করবো না। 7 4 28-এর 8, হাতে রইল 2, 8 7 56 আর 2 58-র 8, হাতে রইল 5, 7 7 49 আর 5 হচ্ছে 54, ইন্টু 0 0 0, 1 4 4, আর করবো না, চলো বাকি আর করবো না। 8 8 4 4 8, শেষের তিনটা সংখ্যা 8, কোন অপশানে আছে? এটাতে নেই, এটাতেও নেই, এটা শেষের তিনটা সংখ্যা 8, অপশান এইটা হবে। আর কি নিচে একটা 10-এর জন্য শূন্য দশমিকটা এইখানে বসবে, তাহলে দেখো এইটাই উত্তর। এভাবে অপশান এলিমিনেট করতে হবে, এটা একটু ক্যালকুলেটিভ দিয়ে দিয়েছে। ওকে চলো নেক্সট। 270 টাকা একটি দ্রব্য বিক্রি করে 12.5% লাভ হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? করো সোজা, পার্সেন্টেজ যার মনে থাকবে এটা সেই অঙ্কটা করে দেবে। প্রফিট লসের অঙ্কে তুমি অঙ্কটার ভাষাতেই সব থাকে, এখানে বিরাট কিছু ইয়ে থাকে না, শুধু ভাষাটা যদি ভালো করে পড়তে পারো অঙ্কটা তোমার নেমে যাবে। এই টাইপ বেশি কিছু হয় না এটার, কিন্তু ওই ভাষার উপরে এরা ঘোরায়, ওই ভাষাটা বুঝতে পারলে তুমি কাজ হবে। অঙ্ক যদি বুঝতে না পারো প্রথমে তুমি ভাষাটা দু তিনবার পড়ো, দেখো অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে কি বলতে চাইছে। করো করো, আর বেশি বকবো না। দেখো করছি, এটা কি বলেছে 270 টাকা একটি দ্রব্য বিক্রয় করে, তার মানে এটা কি, এটা আমার বিক্রয় মূল্য এসপি, আর 12.5% লাভ, 12.5%-টা যদি কারো পার্সেন্টেজ ভ্যালু যেন এটা 1-এর 8 হয়, তাহলে আমি 8 টাকার জিনিস সিপি এস আমি লাভে বিক্রি করছি, মানে 8 টাকার জিনিস 1 টাকা লাভে বিক্রি করছি, 8 টাকার জিনিস আমি বিক্রি করছি 9 টাকায়। এখানে তাহলে আমার বিক্রয় মূল্যটা বলে দিয়েছে 9 সমান আমার 270 বলে দিয়েছে, তাহলে 1 সমান কত, 9 3 7 8 30, তাহলে 8 সমান ক্রয় মূল্য বার করতে বলেছে, 30 দিয়ে গুণ হবে, 8 3 24, 240, 240 টাকা হচ্ছে আমার ক্রয় মূল্য, অপশন এ সঠিক উত্তর। বোঝা গেল? চলো আজকের মতো এখানে রাখছি, পরের দিনে আবার তোমার 10টা অঙ্ক করাবো। তো thank you, পরে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় একটু কমেন্ট করো, যেখানে আমি এটা বুঝতে পারছি না আমি আবার বোঝাবো পরের দিন ভিডিও করার আগে। Okay, thank you and stay tune for next videos.